এ বন্ধু,
কি রে বন্ধু, ওটা আগুন কে রে?
এই ওখানে আগুন জ্বলতেছে,
ওখানে তো আগুন থাকার কথা না। দেখি বন্ধু,
মানে নামো তো, নামো তো, নামো তো।
দেখি তো, এটা নির্জন জায়গা, তো আগুন জ্বলার কথা না।
আচ্ছা, এই 5-7 কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নাই, এখানে ওইভাবে আগুন কেন যেন বুঝলাম না। এ বন্ধু নিভে গেছে, বুঝলো, আবার নিভেও গেছে।
নিভে গেছে না? এটাই তো বোঝার বিষয়, জানার বিষয় যে আমরাও আসলাম, আগুনও নিভে গেল, তো আসলে এটা কি হতে পারে?
এই 8-10 কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি নাই, ঘর নাই, অথচ এখানে আগুন লাগাইলো, বুঝলাম না। এখানে বিশাল একটা বট গাছ,
হ্যাঁ, বট গাছই তো দেখছি।
আমার কাছে আসলে বিষয়টা কেমন
আর ওই পাশে বড় একটা বট গাছ, দেখো তো, ওই যে বড় একটা বট গাছ ওদিকে।
বটগাছটাই যেন কেমন যেন দেখতে ভুতুরিয়া ভুতুরিয়া বটগাছ লাগতেছে।
আসলে ওই যে আগুনটা কিন্তু এখনো আছে, মানে ধোঁয়া উঠতেছে এখনো।
হ্যাঁ, ধোঁয়া উঠতেছে।
চলুন তো দেখা যাক, দেখা যাক কি।
হ্যাঁ, আরে না, এটা আসলে একটা ভয়ঙ্কর এলাকা, এখানে যাওয়া উচিত ছিল না।
আচ্ছা, এখানে তো আমার মানুষ আছে মোটামুটি ভাবে তিনজন, দেখি যাই না একটু, যা দেখি কি অবস্থা।
এত রাতে আগুন জ্বললো কেমনি?
যাবি যাবি?
আসলে এটা একটা দেখার বিষয় না, যাওয়া দরকার, আমি মনে করি যাওয়া দরকার। তুই কি মনে করিস? চল তো দেখি।
এ মামা, তবে খুব সাবধান বন্ধু, তবে খুব সাবধান, এখানে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ,
আগুন দেখি আগুন আগুন ধরার কোনো কথাই না, মানে লোক নাই, টুক নাই, এই চারিদিকে খালি ভুট্টার ক্ষেত, আর এই একটা পাকা রাস্তা গেছে এই ক্ষেতের মধ্যে দিয়ে।
ভয় ভয় লাগতেছে তো। আচ্ছা মামুন, আমাদের কি যাওয়াটা কি ঠিক হচ্ছে?
এত রাতে আগুন জ্বলিচ্ছে, এটা তো দেখার বিষয়, চিন্তার বিষয় হয়ে গেল।
আয় দেখি, আয় কথা বলি।
এ ভাই, আগুন কই?
আগুন দেখি ওখানে কি নিভে
এখান তো জ্বললো, কিন্তু আগুন তো দেখতে পাচ্ছি না।
এখন দেখতে পাচ্ছি না।
গেছে।
এ ভাই, ভাই, ও জায়গায় কি দেখা যাচ্ছে যেন?
আলমগীর, বন্ধু, ওটা কি?
হ্যাঁ,
এই কে?
দেখি দেখি দেখি, এই ওটা কে?
এই ওটা কে?
এই কথা বলেন না কেন?
এই কে? কি বন্ধু, মত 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 কি ভাঙতেছে এটা? কিসের সাউন্ড এটা?
এই ওটা কে? এই দাঁড়ান।
এই এই কে?
ভাই ওদিক যায় না, যায় না ভাই,
এই
ভাই ওদিক যায় না।
এই কে কে? ওইদিকে যাওয়া যাবে না আলমগীর, ওইদিকে ওটা আসলে কোনো মানুষের কাজ না।
তোর আলমগীর, তোর আলমগীর, ওটা আসলে ওটা মানুষ হতেই পারে না, এটা মানুষের কোনো কার্যকলাপ হতে পারে না।
এ বাবু, আবার গাড়ি গাড়ি কো, গাড়ি কো।
আলমগীর,
জীবনে চরম একটা ভুল করে ফেলেছি। এটা মানুষ ওরা মানে কি জানো, এটা বুঝতে পারতেছি না।
এখানে আসলে থাকাটা ঠিক হবে না।
চলেন চলেন চলেন, স্টার্ট দেন, স্টার্ট দেন, স্টার্ট দেন, চালু স্টার্ট দেন।
গাড়িও তো স্টার্ট হচ্ছে না, গাড়িও তো স্টার্ট হচ্ছে না। মামুন
চলো চলো চলেন, ফাস্ট ফাস্ট।
কি একটা ভুল করছি রে ভাই,
এই যে এই ভুল আর জীবনে করবো না ভাই।
এটা কোনো কথা হলো ভাই?
মানে এই দৃশ্য দেখার জন্য কোনো প্রস্তুতি ছিলাম না। ওটা আসলে মানুষ না রে ভাই।
এটা কোনোভাবেই মানুষ না, এটা মানুষের।
স্কিপ করে দাও।